গ্রাম এটি শুধু একটি জায়গা নয়, এটি একটি অনুভূতি, একটি জীবনধারা। প্রকৃতির সৌন্দর্য আর মানুষের সরলতায় পূর্ণ এই জায়গাটিতে প্রতিটি দিন যেন এক নতুন গল্প বলে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে ভাগ করে নেব আমাদের গ্রামের কিছু অসাধারণ দৃশ্য, যা প্রকৃতিকে মানুষের সাথে মানুষের সংযোগকে ফুটিয়ে তোলে। সূর্যের আলো যখন মাঠে পড়ে তখন পুরো গ্রাম জেগে ওঠে। ধান ক্ষেতের পাশে পাখির গান, বাতাসের মৃদু দোলন, এগুলো সব একে অপরকে সঙ্গ দিচ্ছে। কৃষকেরা মাঠে কাজ করছেন আর তাদের পরিশ্রমের ছাপ ফুটে উঠেছে মাটির মাঝে। ঘরের উঠোনে মায়েরা ব্যস্ত রান্নার কাজে, আর শিশুদের হাসি, মজা আর আঙিনা। এখানে সময়ের দাপট কম, সবাই যেন নিজেদের মতো শান্তভাবে জীবন কাটায়। বিকাল হতেই গ্রাম আরও প্রাণবন্ত হয়ে ওঠে। মাঠে খেলা, পুকুর পাড়ে মাছ ধরা, নদীর তীরে নৌকা ভ্রমণ, এমন দৃশ্য চোখে পড়লে মনে হয় জীবনের আসল সৌন্দর্য এখানেই। মানুষের সহজ সরল জীবনধারা প্রকৃতির সঙ্গে একাকার হয়ে এই পরিবেশ তৈরি করেছে। এখানে নদী, খাল, পুকুর সব কিছুই যেন একে অপরের সাথে মিশে আমাদের গ্রামীণ জীবনকে আরও সমৃদ্ধ করেছে। সন্ধ্যা নামলেই গ্রাম যেন এক নীরব শান্তিতে ডুবে যায়। বাড়ির উঠোনে প্রদীপ জ্বলে আর আকাশে ছড়িয়ে পড়ে অসংখ্য তারা। দূর থেকে শোনা যায় রাতের নিস্তব্ধতা আর বাতাসে মিষ্টি ঠান্ডা এক অনুভূতি ভরিয়ে দেয় চারপাশটাকে। এটাই গ্রাম, এক শান্তির, এক ভালোবাসার জায়গা, এক প্রকৃতির ঠিকানা। এখানেই জীবনের আসল সৌন্দর্য মিশে আছে, যেখানে প্রকৃতির সান্নিধ্যে মানুষ চিরকাল সুখী। এই ভিডিওটি দেখে যদি আপনাদের মনে সুখের অনুভূতি জাগে, তাহলে আমাদের ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের গ্রামীণ জীবনের আরও ভিডিও পেতে থাকুন। সর্বশেষ আপনাদের শুধু এটাই বলতে চাই, আপনাদের জন্য শুভকামনা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।